ডমরু-চরিত লিখেছেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। তৃতীয় গল্প, অষ্টম পরিচ্ছেদ। অজাযুদ্ধে ঋষি শ্রাদ্ধে বাঘারম্ভে লঘুক্রিয়া। আমার এইরূপ বিনয় বাক্যে এলোকেশী কিছুমাত্র সন্তুষ্ট হইল না, দ্বিগুণ ভাবে পুনরায় প্রহার আরম্ভ করিল। এই প্রহারে আর একটি আমার উপকার হইল, নন্দীর অভিশাপ মোচন হইয়া গেল। আমার আত্মবিস্মৃতি কিয়ৎ পরিমাণে ঘুচিয়া গেল। আমি কে তখন বুঝিতে পারিলাম। জোর হাতে তখন আমি মা দুর্গাকে ডাকিতে লাগিলাম, মা, আমি অপরাধ করিয়াছি, বিবাহের সাধ আমার মিটিয়া গিয়াছে, আর ঝাঁটাপেটা সইতে পারি না। আমাকে কৈলাস পর্বতে লইয়া চলো, সে স্থানে চিরকাল আমি আইবুড়া হইয়া থাকিব। চামুণ্ডা রূপিণী এলোকেশীর সহিত আর আমি সংসার ধর্ম করিতে চাই না। মা কোনো উত্তর দিলেন না। আমি শুনিয়াছিলাম যে শৈশবকালে কৃত্তিকা প্রভৃতি ছয়টি নক্ষত্র আমাকে প্রতিপালন করিয়াছিলেন। এখন আমি তাহাদিগকে ডাকিতে লাগিলাম। আমি বলিলাম, জননীগণ, যখন নিঃসহায় অবস্থায় সরবনে আমি পড়িয়াছিলাম, তখন তোমরা আমাকে রক্ষা করিয়াছিলে। ছয় জনের স্তন্যপান করিবার নিমিত্ত ছয়টি মুখ আমি বাহির করিয়াছিলাম। দুর্দান্ত এলোকেশীর খেড়ার প্রহার আর আমি সহ্য করিতে পারি না। আমার শরীর জড় জড় হইয়া গেল, তোমরা আমাকে রক্ষা করো। আশ্চর্যের কথা বলিব কি ভাই, তৎক্ষণাৎ আকাশবাণী হইল, পৃথিবীতে তোমার আরো একশত বৎসর পরমায়ু আছে। বৎস, সুখে এই স্থানে এখন থাকো, আরো একশত বৎসর এলোকেশীকে লইয়া ঘর সংসার করো, তাহার পর কৈলাসে গমন করিও। এলোকেশী এই সময় ক্লান্ত হইয়া পড়িল, আর তাহার হাত চলিল না। সেজন্য সে যাত্রা আমার প্রাণ বাঁচিয়া গেল। দেখো লম্বোদর ভায়া, মা দুর্গা কি বলিয়াছিলেন তাহা তোমার মনে আছে তো? অতি সংক্ষেপে তিনি আমাকে পূজা করিতে বলিয়াছিলেন। এ বৎসর পূজার কোনো উপকরণ আমি ক্রয় করিব না, গণেশের ইঁদুরের কাপড়টুকু পর্যন্ত দিব না, সমুদয় গঙ্গা জল দিয়া সারিব। মায়ের আত্মা, তাহা ব্যতীত আমাদের এই ঘোষেদের কাটিগঙ্গার জল অতি পবিত্র, তাহা অপেক্ষা বহুমূল্য পদার্থ পৃথিবীতে আর আছে কি?
পুরোহিত বলিলেন, তোমার পূজা তাহা হইলে এ বৎসর ঋষি শ্রাদ্ধের ন্যায় হইবে। লম্বোদর জিজ্ঞাসা করিলেন, ঋষি শ্রাদ্ধ কিরূপ? পুরোহিত উত্তর করিলেন, অজাযুদ্ধে ঋষি শ্রাদ্ধে প্রভাতে মেঘডম্বরে, দম্পত্য কলহে চৈব বহুরম্ভে লঘুক্রিয়া। দুইটা ছাগল বিবাদ হইলে যখন তাহারা আরক্ত নয়নে শৃঙ্গ তুলিয়া দণ্ডায়মান হয়, তখন বোধ হয় এবার বুঝি বিশ্ব ব্রহ্মাণ্ড রসাতলে যাইবে। কিন্তু শেষে কেবলমাত্র একটি ঠু। ঋষিদিগের শ্রাদ্ধে বিশ জন ব্রাহ্মণে ক্রমাগত কলার খোলা কাটিতে থাকেন। মনে হয় কত ধুমধাম না হইবে, কিন্তু ওই খোলা কাটাই সার। এ দুর্গোৎসবেও দেখিতেছি কেবল প্রতিমা, ঢোল ও গঙ্গা জল। ডমরুধর বলিলেন, মায়ের আজ্ঞা ভালো মনে করিয়া দিয়াছেন। আমি আমার আবাদের দুইজন ধাঙরকে তাহাদের সেই চ্যাপ্টা মাদল আনিয়া পূজার সময় বাজাইতে বলিয়াছি। তাহাদিগকে কিছু দিতে হইবে না, দুই বেলা দুই মুঠা ভাত দিলেই হইবে। পূজার কয়দিন আমার বাড়িতে রান্না হইবে না, পূজার কয়দিন লোকের বাড়িতে নিমন্ত্রণ খাইয়া আমরা চালাইব। লম্বোদর ভায়া, তুমি সেই কয়দিন আমার ধাঙ্গর দুইজনকে দুইটি করিয়া ভাত দিও, বুঝিয়াছ তো? লম্বোদর উত্তর করিলেন, বিলক্ষণ বুঝিয়াছি, কিন্তু এ পূজা তোমার না করিলে কি নয়? মুখ কুঞ্চিত করিয়া নাকি সুরে ডমরুধর উত্তর করিলেন, তুমি তো বলিলে, কিন্তু পূজা না করি তাহা হইলে লোকের কাছ হইতে প্রণামীটি কি করিয়া আদায় করি? পুরোহিত অতি মৃদু স্বরে বলিতে লাগিলেন, কার্তিকেয়ং নমস্যামি গৌরী পুত্রং সুতপ্রদম ষড়ানানং মহাভাগং দৈত্যদর্প নিষূদনম।